Hello friends, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের তো আমি ভীষণ খুশি, আর আজকের দিনটা সত্যি আমার জীবনে খুব একটা শুভ দিন, আর বেশ মানে খুশি খুশি, আমি ভীষণ খুশি। আর আজকের এই খুশির দিনটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের জন্য। আপনারা যদি আমার সঙ্গে না থাকতেন বা পাশে না থাকতেন, আজকের দিনটা হয়তো কোনোদিন সম্ভব হতো না বা আমার সামনে হয়তো আসতো না। আমি নিজেও একদিন ভাবিনি যে এই দিনটা আমি মানে সামনে থেকে দেখতে পারবো বা উপভোগ করতে পারবো। যেহেতু আজকের দিনটা শুধুমাত্র আপনাদের জন্যই হয়েছে, সেজন্য আমি চাই আপনাদেরকে আমার সঙ্গে রাখতে, মানে সাক্ষী হিসেবে রাখতে। আপনারাও আমার সঙ্গে থাকুন এবং আমার আজকের এই সুন্দর দিনটা বা খুশির দিনটা আপনারাও উপভোগ করুন। তাহলে চলুন বন্ধুরা, আজকের আমি কোথায় যাচ্ছি, সেজেগুজে তো বেরিয়ে পড়েছি, অলরেডি রাস্তার মধ্যে রয়েছি। তাই যে আমি এই সেজেগুজে বেরিয়ে পড়েছি বা আজকের খুশির দিনটা কী বা সারাদিনটা কী হতে চলেছে, কী জন্য এত খুশি বলছি বারবার, সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ব্লগটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর আজকে কিন্তু আমি আমার ছেলেকে সঙ্গে নিইনি, যেহেতু আজকের আমি বাড়ি থেকে অনেকটাই দূরে যাচ্ছি। আর আমাদের বাড়ির কাছে জানেনই একদম গ্রামের দিকে তেমন কোনো কিছু দোকানপাট বা কিছুই থাকে না, প্রায় যেতে গেলে বা কিছু নিতে গেলে একটু দূরের দিকে যেতে হয়। সেজন্য ছেলেকে আর সঙ্গে নিলাম না, ওকে বাড়িতেই রেখে যাচ্ছি। আর পুরো ব্লগটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলুন।
অলরেডি আমরা গাড়িতে উঠে গেছি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, দেখুন হালকা হালকা মেঘলা রয়েছে, মানে এত ভালো লাগছিল। আর আমরা কিন্তু যেখানে যাবার সেখানে প্রায় চলে এসেছি। আর এই জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর নদীতে এখন জোয়ার উঠেছে তো আরও ভালো লাগছে। আর আপনারা কে কে এই জায়গাটা দেখে চিনতে পারছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আশপাশে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই করে নিশ্চয়ই চিনতে পারছেন জায়গাটা, কি ভালো লাগছে দেখুন। অবশেষে অপেক্ষার অবসান ঘটলো, শেষমেশ আমরা ঢুকে পড়েছি একটা মোবাইল দোকানে। আর আমার কিন্তু একটা মোবাইলের খুব দরকার ছিল, সেজন্য একটা মোবাইল কিনতেই এসেছি আমরা আজকে। আর দোকানে এসে এত মোবাইল দেখছি, আর দোকানদার যা দাম বলছে মোবাইলগুলোর, আর এত নতুন নতুন সেট উঠেছে যে আমি তো চিন্তায় পড়ে গেছি কোনটা নেব আর কোনটা না নেব, মানে আমি বুঝতেই পারছি না। সেজন্য দোকানদার আমাকে সব বুঝিয়ে বুঝিয়ে বলছিল। আর এই দোকানটাতে আমরা আগেও এসেছিলাম, আমাদের আগের যে মোবাইলটা ছিল ওই ফোনটাও কিন্তু আমরা এই দোকানতেই নিয়েছিলাম। আর এই দোকানটা তো খুবই ভালো, এখানে অনেক ধরনের মোবাইল পাওয়া যায়। আর দোকানদারটার ব্যবহারটাও কিন্তু খুবই ভালো, কথাবার্তা থেকে সব কিছুই ভালো, উনি বেশ বুঝিয়ে বুঝিয়ে বলে, সেজন্য আমরা এই দোকানে আবারও চলে এসেছি।
এটা একশো আট করলাম।
আর এটা পঞ্চাশ করে দিলাম।
আজকে যেহেতু আমি রিয়েলমির একটা সেট নেব বলে এসেছি, সেজন্য দোকানদারের দাদা কিন্তু আমাকে রিয়েলমির অনেকগুলো সেট দেখিয়েছে। দেখানোর পর আমি রিয়েলমির এই সেটটা পছন্দ করেছি। আর এটা রিয়েলমির কোন সেট আপনারা নিশ্চয়ই অনেকেই বুঝতে পারছেন, যারা যারা বুঝতে পারছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ফোনটার লুকটা কিন্তু একদমই আইফোনের মতো। আইফোন তো হয়তো জীবনে কোনোদিনও কিনতে পারবো না, সেজন্য এই ফোনটাই আমি পছন্দ করলাম। এই আইফোনের ব্যাক ক্যামেরা লাগিয়ে নিলে ফোনটাকে কিন্তু কেউ চিনতেই পারবে না যে এটা আইফোন কিনা, সেজন্য এই ফোনটাই আমি পছন্দ করলাম আর এই ফোনটাই নিয়ে নিয়েছি। আর এখন দাদাভাই সব নাম ঠিকানা এটা সেটা লিখে বিল বানিয়ে দিচ্ছে। আর এই ফোনটা কিন্তু মোটামুটি আমাদের চলে যাবার মতো একটা ফোন। বাড়ি থেকে তো অনেকক্ষণ বেরিয়েছি, তাই কিন্তু একটু খিদে পেয়ে গেছে। আর ফোন কেনার আনন্দে বিরিয়ানি খেতে চলে এলাম একটা দোকানে। আর এর আগে এখানে এসে আমরা কিন্তু অন্যান্য দোকানে বিরিয়ানি খেয়েছি, তবে এই দোকানের মতো এতটা পরিমাণে কিন্তু বিরিয়ানি দেয় না। বেশ অনেকটা বিরিয়ানি দিয়েছে আর খেতে কিন্তু দারুণ ছিল। খাওয়া দাওয়ার পর আমরা একটু হাঁটতে হাঁটতে জেটিঘাটের দিকে যাচ্ছিলাম, আর হঠাৎ মাছ বাজারের দিকে চোখ পড়লো। আর এখানে তো ইলিশ মাছ পুরো লাইন পড়ে গেছে, দেখুন প্রচুর ইলিশ মাছ জুটেছে। আর এখানে যেহেতু নদীর ধারে তো ইলিশ মাছগুলো পাওয়া যাচ্ছে, তাই মাছগুলো একদম টাটকা হয়। আর যত বড় বড় মাছ খুঁজবেন দেখবেন এখানে পাওয়া যায়, মানে বড় ছোট মাঝারি সব ধরনের মাছ পাওয়া যায়। আর এখন আগে না বুঝতে পারলেও আপনারা কিন্তু এখন নিশ্চয়ই বুঝতে পারছেন জায়গাটা কোথায়। আর এখন আমরা একটু এসেছি তো এখানে এত ভালো লাগছে। আর আজকের ওয়েদারটা আমি আগেই বলেছি খুব সুন্দর। আর এখন কিন্তু আস্তে আস্তে ভাটা পড়ে যাচ্ছে, তবে কিন্তু লোকজন বেশ ভালোই ভিড় করেছে, ঘুরতে এসছে মনে হচ্ছে সবাই। আর আমার তো ভীষণ ভালো লাগছিল। আর একটা জাহাজ এসছে মনে হচ্ছে নোঙর দিয়ে, আমার তো বেশি ভালো লাগছে দেখতে, খুব আনন্দ হচ্ছিলো। বাড়িতে যেতেই ইচ্ছা করছে না এখান থেকে, যেহেতু কিসিপকে রেখে এসেছি তাই বাড়িতেও তো যেতে হবে, তাড়া রয়েছে। বন্ধুরা আমি আপনাদেরকে আর অপেক্ষা করাবো না, আমি জায়গাটার নাম বলে দিচ্ছি। এই জায়গাটার নাম হলো ডায়মন্ড হারবার। আর ডায়মন্ড হারবার যেহেতু একটা মহকুমা, সেহেতু আপনারা কিন্তু কম বেশি সবাই এই জায়গাটাকে চেনেন। আর বাড়ি যাওয়ার জন্য বাস ধরবো, সেজন্য স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। আর যেহেতু বিরিয়ানি খেয়েছি তাই একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে হয় না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি আর বাসের জন্য অপেক্ষা করছি।
শেষমেশ আমরা বাড়ি ফেরার জন্য বাসে উঠে পড়েছি। আর আজকের বাসে প্রচণ্ড ভিড় হয়েছিল, তাই কিন্তু আমরা বসার সিট তো পেলামই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। আর আমাদের বাড়ি থেকে ডায়মন্ড হারবার যেহেতু পঁয়ত্রিশ কিলোমিটারের রাস্তা, সেজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়াটাও কিন্তু খুব কষ্টকর রয়েছে। তাই আজকের ব্লগটা আর বেশিক্ষণ আমি কন্টিনিউ করব না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।